নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আমি আজকে আবারও একটি নিরামিষ রেসিপি শেয়ার করব। আজকের রেসিপি পটলের ধোকার ডালনা। তো বন্ধুরা, আপনারা তো ধোকার ডালনা অনেকবারই খেয়েছেন, একবার এইভাবে পটল দিয়ে ধোকার ডালনা করে খেয়ে দেখবেন, অসাধারণ হয় এই রেসিপির স্বাদ। আর এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে হয়, বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। তার আগে আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। প্রথমেই আমি এইখানে নিয়ে নিয়েছি পটল, আর নিয়েছি দু রকমের ডাল, নিয়েছি মটর ডাল এবং নিয়েছি ছোলার ডাল। আমি ডালগুলোকে কিন্তু সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার মিহি পেস্ট তৈরি করে নেব। তারপর নিয়েছি পটল। পটলটাকে এরকম গায়ের মধ্যে একটু ছুরি দিয়ে ছুলে নিচ্ছি। ছুরি দিয়ে ছুলে মাথাটা একটু কেটে তারপরে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব সমস্ত পটলগুলোকে। তো দেখুন বন্ধুরা, গ্রেট করা কিন্তু আমার কমপ্লিট। দেখতেই পাচ্ছেন কত মিহি করে আমি গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি দু রকমের ডাল, বাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বেটে নিয়েছি ডালগুলোকে। তারপরে মিক্সিং জারে আমি একটা পেস্ট তৈরি করব। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদা এবং দিয়ে দিচ্ছি কিছু নারকেল কুচি। তো দেখুন বন্ধুরা, মিহি পেস্ট কিন্তু আমার কমপ্লিট। তারপরে আমি সরাসরি গ্যাসে একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিতে হবে গোটা জিরে ফোড়নে। গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি হিং, পরিমাণ মতো দিয়ে দেবেন হিংটা। হিংটা দিয়ে দিয়ে দিতে হয় ওই নারকেল, আদা এবং কাঁচা লঙ্কার পেস্টটা। তারপরে দিয়ে দিলাম গ্রেট করে রাখা পটল। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন, তারপরে দিয়ে দিলাম বেটে রাখা মটর ডাল এবং ছোলার ডাল। তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিচ্ছি পরিমাণ মতো চিনি এবং দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে আমি পুর তৈরি করে নেব। ধোকার যে পুরটা হয় সেই পুরটা কিন্তু খুব ভালো করে তৈরি করে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, পুরটা কিন্তু আমার একেবারে তৈরি, দেখতেই পাচ্ছেন কড়াই থেকে কীরকম আলগা হয়ে উঠে আসছে। এবার আমি নামিয়ে ফেলবো। তারপরে একটা প্লেটের মধ্যে আমি এরকমভাবে ঘি লাগিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ঘি লাগানো কিন্তু আমার কমপ্লিট। ঘিটা লাগিয়ে নিলে কিন্তু ধোকাগুলো কাটার সময় সুবিধা হয়। এবার এই পুরটাকে আমি ওই প্লেটের মধ্যে পাতিয়ে সাজিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন পাতিয়ে নিয়েছি। তারপরে আমি একটা ছুরির সাহায্যে ধোকাগুলো কেটে নিচ্ছি। আমি এখানে চৌকো শেপ দিচ্ছি, আপনারা চাইলে বরফির আকারেও শেপ দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, ধোকা কাটা কিন্তু আমার কমপ্লিট। দেখতেই পাচ্ছেন আমি চৌকো শেপ দিয়েছি। তারপরে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি ময়দা। ময়দাটাকে নিয়ে আমি জল দিয়ে একটুখানি গুলে নিচ্ছি। একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। সেই ব্যাটারের মধ্যেই আমি ধোকাগুলো ডুবিয়ে তারপরে তেলে আমি ভেজে নেব। ব্যাটারের মধ্যে ডুবিয়ে ভাজলে কিন্তু একটা ধোকাও ভেঙে যাবে না। এরপর কড়াইতে তেল গরম করেই আমি ধোকাগুলো সেই ব্যাটারের মধ্যে চুবিয়ে ভেজে নিচ্ছি, তাতে একটা ধোকাও কিন্তু ভেঙে যাবে না। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর ধোকাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার মিক্সিতে আমি আবারও কিছু মশলা পেস্ট করব। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা, টমেটো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো এবং দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সামান্য জল দিয়ে মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এদিকে আমি গ্যাসে আবারও ওই তেলের মধ্যেই আলু ভেজে নিলাম। আলুটাকে ডুমু ডুমু করে কেটেছিলাম, সেই ডুমু ডুমু করে ভেজে আলুটাই ভেজে নিচ্ছি। তারপরে ওই তেলের মধ্যে আমি আবারও একটুখানি তেল অ্যাড করে গরম করে তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা এবং স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে আমি যেই মিক্সিতে পেস্টটা করেছিলাম সেই পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। ভালো করে এবার কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি আলুগুলো, ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ভেজে রাখা আলু দিয়েও কিন্তু আমার ভালো করে কষানো হয়ে গেছে মশলাটাকে। এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আপনারা যে যেরকম গ্রেভি খাবেন সেই পরিমাণ জল দিয়ে নেবেন। এবার ভালো করে ফুটিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, এদিকে কিন্তু ঝোলটা আমার খুব ভালো করে ফুটে এসছে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা ধোকাগুলো। ভেজে রাখা ধোকাগুলো দিয়ে আমি আবারও একটুখানি ধোকাগুলোর সাথে ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ঝোলটার সাথে কিন্তু ধোকাগুলো খুব ভালো করে ফুটে এসছে। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো আর পরিমাণ মতো চিনি, আর দিয়ে দিলাম একটু ঘি। ব্যাস, এবার 1 মিনিটের মতো ফুটে আসলেই কিন্তু রেডি আমার এই ধোকার ডালনা রেসিপি। এইবার গরম গরম ভাতের সাথে নিরামিষের দিনে সার্ভ করে দিন এই ধোকার ডালনা রেসিপি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার যারা নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে নতুন একটি রেসিপির সাথে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ।